শরীফে আল্লাহ একটা কথা বলছেন যে কেউ যদি মোত্তাকি হওয়ার পারে তাহলে জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবে, আর এমন নিয়ামত দিবি তা গুনে তুমি শেষ করে পারবে না।
আবার ওয়াজ করছে।
তোমাকে আল্লাহ নিয়ামত দিয়ে ঠিকই লেগে দিবি, আর বাইরের লোকের ঘুম থাকবে না।
সব দেখা হলো শেষ। আগামীতে দেখব আল্লাহর কোরআনের বাংলাদেশ।
কোন কোন বক্তার চারটে বউ আছে, এমনও বক্তা আছে জিতি যায় সেটি লিখে করে। হ্যাঁ কথা কোনটা কেন? হ্যাঁ কথা কি? আমার কোন একটা বউ, মানুষে মনে করে এর মধ্যে চার পাঁচটা। আমি আমার স্ত্রী বলি যে তোমার তো পরিশ্রম বেশি হচ্ছে, আমার পাও টিপে দেওয়া লাগে, কাপড় চুপড় ধুতে, বক্তাকে বইয়ের কাপড় ধুতে ধুতে ওর হাত ফাটে গেছে। কতক্ষণ দেখা প্রতিদিন তিনটা সেটা কোন দুঃখে এই কালার নিয়ে এক 15 দিন ধুলেও জোপা জানো চিটকা হয়, তখন গিন্নি কই এখন ধও করছে, যখন আমার কয় কালো হয়নি এবার না ধুয়ে ধুয়ে হাত গেছে, সেই দিন এই কালার লিখছি।
অন্য মাসের চাইতে এই রমজান মাসে আমরা দেখেন অনেক নাটিকার মধ্যে, তারপরে কৌতুকের মধ্যেও দেখা এই যে কোনো রোজাদারকে ঘুষ দিবার আইছে, সে বলতেছেন আমি রোজা আছি, ইফতারের আগে ঘুষ নেওয়া যাবে না। আবার সুদের টাকা দিবার আইছে, সে বলতেছেন আমি রোজা আছি, রোজা অবস্থায় সুদের টাকা নেওয়া যাবে না, ইফতারের পরে নেওয়া হবে। এরকমভাবে কৌতুক করে এইটুকু অন্তত মিডিয়ার মাধ্যমে বোঝানো হচ্ছে যে রোজা অবস্থায় একটা মানুষ যে ভালো থাকে অন্য সময় সে ভালো থাকে না। এটা কিন্তু আমরা মোটামুটি একটা নিজেরাও রোজা থেকে এটা আমরা বুঝতে পারতেছি। আসলে এখানে যে বললেন যে লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় তোমরা মোত্তাকি হয়ে যাবে। আল্লাহ কোরআনে বলেছেন ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। সময় খুবই অল্প, এই জন্যে আমাকে সময়ের দিকে খেয়াল করে কথা বলতে হবে। আপনারা বলেন যে একটা মানুষ ওযু করতে গিয়া কুলি করার সময় যদি গলার মধ্যে অসতর্ক মুহূর্তে এক ফোঁটা পানি যায়, কেউ জানে না। আপনার ওযু করার সময় এরকম হয় না, আসলে পানি যায়নি কিন্তু আপনার সন্দেহ হয়েছে, তখন আপনি কি করেন? আপনি কি ওটা গিলে খান না ওয়াক ওয়াক করে বের করার চেষ্টা করেন? আপনি বলেন তো, আপনার যে গলায় এক ফোঁটা পানি গেছে এটা কে দেখলো? তাহলে আপনি ওয়াক ওয়াক করতেছেন কাকে খুশি করার জন্যে? আল্লাহকে খুশি করার জন্যে। দুনিয়ার কোনো মানুষ জানে যে আপনার গলার মধ্যে এক ফোঁটা পানি গেছে? কেউ জানে না। তাহলে আপনি এখানে কি বিশ্বাসে ওয়াক ওয়াক শব্দ করলেন? যে আল্লাহকে বিশ্বাস করলেন।
আল্লাহকে বিশ্বাস করলেন, এই বিশ্বাসের সাথে আর একটা জিনিস কিন্তু আছে, তাকওয়া। আর একটা জিনিস কি? তাকওয়া। এই যে আপনারা ইফতারের পরে মাগরিবের নামাজ পড়বেন, এই মাগরিবের নামাজ পড়বেন, এটা কিন্তু আল্লাহর জন্যই পড়বেন। কার জন্য পড়বেন? আল্লাহর জন্য। নামাজ কি মানুষ আল্লাহর জন্য পড়ে না? আল্লাহর জন্যই কিন্তু আদায় করে। তারপরেও তার ভিতরে একটা রিয়া থাকে, যে কারণে আল্লাহ বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। তাহলে আমরা নামাজের মধ্যে আল্লাহর জন্যও নামাজ পড়ি, আবার দেখবেন মানুষকে দেখানোর জন্য কিন্তু আমরা অনেক সময় নামাজ পড়ি। সারা বছর নামাজ নাই, রমজান মাসে নামাজ পড়েন অনেকে। আপনারা বলেন তো, যেই লোকটা জুমার দিনে সবার শেষে এসে আগে যায়, ওই লোকটাকে আল্লাহর জন্য নামাজ পড়ে? আপনারা খেয়াল করে দেখেন তো, জুমার দিনে আল্লাহ বলতেছেন ইজা নুদিয়া লিস-সালামি ইয়াউমিল জুমআ ফাসাউ ইলা যিকরিল্লাহ, যে আজান হওয়ার সঙ্গে সঙ্গে মসজিদে আসা লাগবে, হুকুম কার? কিন্তু যে লোকটা সবার শেষে এসে আগে গেল, ও কি আল্লাহর জন্য নামাজ পড়লো? ও মানুষকে দেখানোর জন্য নামাজ পড়লো। তার মানে কি বুঝলাম, নামাজ আল্লাহর জন্যও পড়ে, আবার মানুষকে দেখানোর জন্য অনেকে নামাজ পড়ে। এই যে জাকাত, রমজান মাসে আমরা অনেকে জাকাত দিই। জাকাত মানুষ আল্লাহকে খুশি করার জন্যই দেয়, সামর্থ্যবানদের জন্য জাকাত দিতে হবে, দেওয়া লাগবে না? শতকরা 2.5 টাকা জাকাত দেওয়া লাগবে। এখন যদি কোনো ব্যক্তির কাছে কেউ জাকাত নিতে আসে, সে যদি বলে ভাই এখন তো দেব না, 23শে রমজান দেব, রমজানের 10 তারিখ আছে জাকাত নিতে, আর সে বলতেছে 23শে রমজান দিব। লোকটা বলতেছে ঠিক আছে তাহলে আমি 23শে রমজানে আসবো। তাহলে আপনার উপর যদি জাকাত ফরজ হয়ে যায়, আর একটা গরিব মানুষ আপনার কাছে জাকাত নিতে এসে আপনাকে হেসান করলো, আপনার উচিত হলো তার কাছে গিয়া তাকে জাকাত দেওয়া। কিন্তু আপনি তো তার কাছে যান নাই, বরং সে আপনার কাছে আসলো, আর আপনি বললেন আজকে হবে না, 23 তারিখে দিব। আপনি দিচ্ছেন কার জন্যে? আল্লাহর জন্যই তো জাকাত, আল্লাহর হুকুম না জাকাত দেওয়া। তো আল্লাহর হুকুম পালন করতে গিয়ে আপনি একটা তারিখ নির্ধারিত করলেন, 23 তারিখে দিব। আচ্ছা ঠিক আছে, 23 তারিখ কেন নির্ধারণ করলেন? আপনি এরকম 100 জন লোককে বলছেন, তারা 23 তারিখে আপনার বাড়ির সামনে আসলো, বাড়ির সামনে আসলো, আপনি হয়তো আপনার কিছু লোককে বলেছেন তোমরা একটু ভিডিও টিডিও করো, তোমরা আজকে জনগণকে দেখাও যে আমি ধনী মানুষ, এক লাখ লাখ খাই না, গরিবদেরকে দিয়েও খাই। এখন আপনারা বলেন এই জাকাত কি আল্লাহর জন্য হচ্ছে না মানুষকে দেখানোর জন্য হচ্ছে? তাহলে কি বুঝলেন যে নামাজ মানুষ আল্লাহর জন্যও পড়ে, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। জাকাত মানুষ আল্লাহর জন্যই দেয়, কিন্তু মানুষকে দেখানোর জন্য জাকাত দেয়। এই যে আল্লাহর আর একটা হুকুম হজ করা, সামর্থ্যবানদের জন্য হজ করা, এই হজটা মানুষ আল্লাহকে খুশি করার জন্যই করে।
আল্লাহ রাসূল এমন কঠিন কথা বলেছেন, যার উপর হজ ফরজ হয়ে গেছে সে যদি হজ না করে মারা যায়, সে কি হয়ে মরল আমি রাসূল জানি না, ইহুদি হয়ে মরল না খ্রিস্টান হয়ে মরল। তার মানে হজ একটা আল্লাহর কঠিন বিধান, যেটা সামর্থ্যবানদের জন্য আদায় করতে হবে, হজ পালন করাই লাগবে। এখন আপনারা বলেন তো, হজ করার পরে সেই লোকটাকে কেউ যদি হাজি না কয়, তার মনের মধ্যে যদি কষ্ট হয়, হাজি না বলার কারণে তার মনের মধ্যে কষ্ট হয়েছে যে আমি একটা হাজি মানুষ অথচ আমাকে হাজি কয় না, তার মনের মধ্যে এরকম যদি কষ্ট হয়, তাহলে বলেন তো সেই লোকটাকে আল্লাহর জন্য হজ করছে? সে মানুষকে দেখানোর জন্য হজ করছে। দেখবেন আমাদের সমাজের মধ্যে অনেক মানুষের নামের আগে হাজি না বললে সে মন খারাপ করে। আমাকে একজন হাজি সাহেব বলতেছে এই বছর যে হুজুর, এই হাসিনা পলানোর পরে আপনারা বক্তারা সব খালি রাজনীতির ওয়াজ করেন, মানে খালি গরম ওয়াজ করেন, এত রাজনীতি করেন, এই রাজনীতি তো কোরআনের মঞ্চে করা ঠিক না। আমি বললাম ঠিক আছে, আমি না হয় কোরআনের মাহফিলে রাজনীতি করলাম, কিন্তু আপনি তো হজ করবার যে রাজনীতি করলেন। তখন আমাকে বলে না হুজুর, আমি তো হজ করবো যে রাজনীতি করিনি। আমি বললাম আপনি কি আল্লাহর জন্য হজ করছেন? আল্লাহর জন্য যদি হজ করে থাকেন তাহলে আপনি খেয়াল করে দেখেন তো আপনি কাবাকে সামনে নিয়ে কি বলেছেন? ইন্নাল হামদা অন্নিয়ামাতা লাকাওয়াল মুলক লা শারিকা লাক। আপনি কি বলছেন? তোকে এই কথা তো বহুবার কইছি। তাহলে আপনি বলেন তো লাকাওয়াল মুলক লা শারিকা লাক শব্দের অর্থ কি? বলে হুজুর সবাই কছে, আমি তালে তালে কইছি, আমি তো অর্থ জানি না। বললাম এর অর্থ হলো রাজত্বের ভিতরে, রাজনীতির ভিতরে একমাত্র আল্লাহ ছাড়া অন্য কাউকে স্বীকার করি না। আপনি বলেন বাংলাদেশের ইউনূস সরকার বলেন, যে কোনো লোক বলেন, আজকে যদি পুলিশ দিয়ে আর্মি দিয়ে এরকম যদি আপনাদেরকে বলতো যে রোজা রাখতে হবে, রোজা না রাখলে তার এরকম একটা জরিমানা হবে, আপনারা বলেন তো এরকম আইন করে কোনো মানুষকে রোজা রাখান যাবে? কারণ আইন তুমি কোন জায়গায় করো, রাস্তাঘাটে করবা, গোসলখানার যখন আমি গোসল করবার যাবো তখন তো তোমার পুলিশও নাই, তোমার কোনো আইনও নাই, দরজা বন্ধ, বাথরুমে দেখবেন জানলা থাকে না। তাহলে আপনি দরজা বন্ধ করে ঠান্ডা পানি যখন মাথার উপর ঢালতেছেন, এই পানি যখন নাকের উপর দিয়ে মুখের মধ্যে যাচ্ছে, আপনি কিন্তু অনেক সময় মুখের মধ্যে পানি ইচ্ছে করে নিয়ে কুলি করেন না গোসল করার সময়। আপনি যদি ওই সময় দুই চার ঢোক পানি খান, তাহলে এই ইউনূসের আইন দিয়ে, মানুষের আইন দিয়ে কেউ রোজা রাখাতে পারবে? তাহলে আমরা রোজা রাখতেছি কার আইনে? তাহলে সে আল্লাহর জন্যই তো হজ করলাম, সে আল্লাহকেই তো বললাম লাকাওয়াল মুলক লা শারিকা লাক। তাহলে ওই জায়গায় আমি আল্লাহর রাজনীতি করলাম। আর বাংলাদেশে এসে বক্তারা কোরআন হাদিসের হক কথা বললে আপনি যদি বলেন যেটা রাজনীতি করতেছেন, তাহলে তো আপনার হজই কবুল হয়নি। আপনি হজ যদি আল্লাহর জন্য করেন, তাহলে কোনো মানুষ আল্লাহর রাজনীতি না করলেও যে ব্যক্তি হজ করেছে তাকে আল্লাহর রাজনীতি করাই লাগবে। যদি আল্লাহর আইন না মানে, আল্লাহর রাজনীতি না করে, তার হজ আল্লাহ কবুল করবে না। জোরে কোন কথা ঠিক কিনা?
এখানে আমি স্বল্প সময়ের মধ্যে 3-4 জিনিস বোঝানোর চেষ্টা করলাম। একটা হলো আমরা নামাজ পড়ি কার জন্যে? আবার মানুষকে দেখানোর জন্যও কিন্তু আমরা নামাজ পড়ি। অনেক সময় হয় না, বাড়িতে যখন আপনি 4 রাকাত নামাজ পড়েন, আপনি বিবেকের আদালতে বলেন, আপনি যখন একা একা নামাজ পড়েন তখন আপনি কিভাবে নামাজ পড়েন, আর মসজিদে যখন এসে নামাজ পড়েন তখন আপনি কেমনে পড়েন? কারণ মসজিদে যখন নামাজ পড়েন তখন মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আপনার ভিতরে শয়তান বলতেছে তুই তো একলা না, আশেপাশে লোকজন দেখতেছে, কীভাবে রুকু করি কীভাবে সেজদা করি লোক দেখতেছে। তাহলে বাড়িতে আপনি চটপট করে পড়েন, মসজিদে আপনি ঢিলে ঢালা পড়েন, তাহলে এটাকে আল্লাহর জন্যই পড়তেছেন, মানুষকে দেখানোর জন্যেই। তাহলে আপনি যে হজ করলেন আল্লাহর জন্যই করতেছেন, আবার হাজি না বললে আপনার মন খারাপ হচ্ছে। আপনি যাকাত দিচ্ছেন আল্লাহকে খুশি করার জন্যে, আবার মানুষকে দেখানোর জন্য দিচ্ছেন। কিন্তু এই যে 16 ঘন্টা 15.5 ঘন্টা আপনি যে রোজা রাখতেছেন, এই রোজা কি কেউ মানুষকে দেখানোর জন্য রাখতেছে? তাহলে শুধুমাত্র একমাত্র আল্লাহকে বিশ্বাস করে আল্লাহর ভয়ে এই রোজা যারা রাখবে, লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় তারা মুত্তাকি হবে। হুদাল্লিল মুত্তাকিন, কোরআন থেকে হেদায়েত নিতে গেলে মুত্তাকি হওয়া লাগবে। তাহলে রমজান মাসে, কোরআন নাজিলের মাসে আমরা সবাইকে কথা বলতে পারি যে আল্লাহর কোরআনকে শুধু আমরা শুনবো না, কোরআনকে আমাদের জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করব। হুদাল্লিল মুত্তাকিন, হুদা মানে জীবন ব্যবস্থা। আমাদের জীবন ব্যবস্থা যদি আল্লাহর কোরআন হয়, তাহলে মানুষের তৈরি আইন আমরা মানব। এ কথা বলেন, নিয়ত করেন। আল্লাহ রাসূল বলেছেন, মান সালাল্লাহু তাআলা আশ-শাহাদাতা বিসিদিকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া মাতা আলা ফিরাশিহি, রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি। এটা কিন্তু মাগাজি অধ্যায় হাদিস কেনা, কিন্তু হাদিসের বাংলা অর্থ কি জানেন? কোনো ব্যক্তি মনে করেন আমি বাংলাদেশে জন্মেছি, আমি বাংলার কথাই বলতেছি, কোনো ব্যক্তি বাংলাদেশের জমিনে আল্লাহর কোরআনকে বিজয়ের জন্যে দরকার হলে শাহাদতের তামান্না নিয়ে কাজ করবে, প্রয়োজন হলে জীবন দিব, এরকম যদি নিয়ত করেন, বাংলাদেশের জমিনে আল্লাহর কোরআনকে বিধানকে কায়েম করার জন্য দরকার হলে জীবন দিব, এই শাহাদতের তামান্না নিয়ে কেউ যদি কোরআনের পক্ষে কাজ করে, ওয়াই মাতা আলা ফিরাশিহি, সে যদি নিজের বিছনায়ও মারা যায়, বাল্লাগাহুল্লাহ মানাজিলা শুহাদা, হাসরের ময়দানে আল্লাহ তাকে শহীদদের কাতারে দাঁড় করায় দিবে। এখন আপনারা বলেন, আমাদের বাংলাদেশে এই যে আন্দোলন হলো জুলাই আগস্টের আন্দোলন, এই আন্দোলনে আমরা অনেক শহীদ হয়েছে, তার মধ্যে কিছু ভিডিওর মাধ্যমে পরে আমরা দেখছি যে আবু সাইদ জীবন দিল, আপনার খেয়াল করে দেখছেন, এই ভিডিও আমি কয়েকবার দেখছি। ভিডিও কিন্তু দূর থেকেও দেখা যায়, কাছে আবার নিয়ে এসেও দেখা যায়। আপনারা দেখেন খেয়াল করে, আবু সাইদকে তিন তিনবার গুলি করা হলো। কয়বার? তিন তিনবার গুলি করা হলো। আবু সাইদ কিন্তু দৌড়ও দেয়নি, ও মারে বাবারে কয়ে চিৎকারও দেয়নি। দিছে? কারণ একটা মানুষকে গুলি লাগলে চিন্তা করে দেখেন, আমার সামান্য একটা কাঁটা ফুটলে আমি কি করি, সামান্য কাটে গেলে আমি কি করি, আর যাকে একটা গুলি করতেছে, গুলি ভিতরে ঢোকার পরেও সে ও মারে বাবারে কোনো কথাই বলতেছে না, বরং জায়গায় ত্যাগ করতেছে না, ওখানে দাঁড়িয়েই থাকতেছে দুই হাত প্রসারিত করে। আবার যখন গুলি করলো বেচারা তখনও কিন্তু দাঁড়িয়ে থাকলো। পরে যখন গুলি করলো তখন সে একটু পিছনে গেল, দুই বন্ধু এসে ধরলো, এখানে টলে পড়ে গেল। আল্লাহ রাসূল আজ থেকে 1450 বছর আগে বলে দিয়েছেন যে আল্লাহ রাস্তায় যারা জীবন দিবে, এই শাহাদাতের মৃত্যুর যন্ত্রণা একটা মিষ্টি খাওয়া পিঁপড়া কামড় মারলে যে কষ্ট হয় তার চাইতেও কম হবে। সমস্ত পিঁপড়ার মধ্যে যে পিঁপড়া মিষ্টি খায় ওই পিঁপড়ার কামড়ে কষ্ট হয়। আপনার হাতে যদি 10টা পিঁপড়া কামড় দেয় আপনি মনে করবেন কি রে চুলকাই কেন, এখানে চুলকাই কেন। তার মানে বোঝা গেল একটা না 10টা পিঁপড়া কামড় দিলে একটা চুলকানির মতো মনে হয়। তাহলে আল্লাহ রাস্তাটা জীবন দেয় তাদের পিঁপড়া কাটার চাইতেও যন্ত্রণা কম হয়। এখানে চিন্তা করে দেখেন শহীদ হওয়া কত বড় ভাগ্য, কত বড় ভাগ্য। তাহলে এই শহীদ হওয়ার তামান্না নিয়ে বাংলার জমিনে আল্লাহর কোরআনের বিজয়ের জন্য আমাদের কর্মী হওয়া লাগবে, কাজ করা লাগবে, ঠিক কিনা বলেন? এই যে আমার ভাই যেটা বললেন যে এক সালে একটা সুযোগ আইছিল, সেই সুযোগে আমরা কাজ করিনি। এই বছর কিন্তু আবার একটা সুযোগ আইছে, জোরে কোন ঠিক কিনা? কারণ আপনারা থাকেন গ্রামে, আমরা তো গোটা বাংলাদেশের বহু জায়গায় যাই, আল্লাহ পাক আমাদেরকে দেখার তৌফিক দিচ্ছে। মনে হচ্ছে এই বছর এই সময়টা হলো কোরআনের বিজয়ের সময়। প্রত্যেকটা মানুষ আমাদেরকে বলে হুজুর সব দেখা হলো শেষ, আগামীতে দেখব আল্লাহর কোরআনের বাংলাদেশ। সব নেতার নীতি নাই, আর কোরআনের যারা নেতা তারা নেতা না, তারা মানুষের সেবক হতে চায়। জোরে কোন ঠিক কিনা? আপনারা বাংলাদেশের এ কোরআনের যারা সৈনিক তাদের দিকে আপনারা তাকায় দেখেন, তাদের চাল চরিত্র, কৃষ্টি কালচার, আর অন্যদের দিকে তাকায় দেখেন তারা কীরকমভাবে চলতেছে, না দেখেও তো মানুষ কিছু শিখে। আপনার এখন মিডিয়া দেখেন, সব কিছু দেখেন। এই 5ই আগস্টের পর থেকে আপনারা বলেন ইসলামী আন্দোলনের, ইসলামী দলের, কোরআনের পক্ষের কোনো মানুষের দ্বারা কেউ কষ্ট পাইছে? কারো জমি দখল হয়েছে? কারো দোকান দখল হয়েছে? কোনো কিছু হয় নাই। তার মানে কোরআন যারা পড়ে, কোরআন যারা বোঝে, কোরআন মোতাবেক যারা চলে, তারা বিশ্বাস করে দুনিয়ায় তাদের শেষ না, আখেরাত হলো তাদের আসল ঠিকানা। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সবাইকে এই রমজান মাসের পবিত্রতা বজায় রেখে রমজানের রহমত, মাগফিরাত, নাজাত আল্লাহ আমাদের সকলের জন্য কবুল করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন।